বাংলাদেশ মানবাধিকার কমিশন ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে কাজ করে। যারা অন্যায় করবে তাদেরকে মানবাধিকার কমিশন কখনোই ছাড় দিবে না। সে যদি কোটিপতিও হয় তাকে কোনোভাবে সুযোগ নাই তাকে ছাড় দেওয়ার। বাংলাদেশ মানবাধিকার কমিশন ইতিপূর্বে গরিব অসহায় মানুষের পাশে ছিল। যতদিন মানবাধিকার কমিশন থাকবে ততদিন গরিব অসহায় মানুষের সাহায্য করে যাবে। বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা দক্ষিণ বিভাগীয় কমিটি ও বৃহত্তর রূপগঞ্জ নারায়ণগঞ্জ আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত আজকের পরিচিতি সভা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত মান্যবর আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশনের ডেপুটি গভর্নর জনাব মোস্তাক আহমেদ ভূঁইয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ মানবাধিকার কমিশনের ডেপুটি গভর্নর জনাব মোহাম্মদ মাসুম মিয়া, উপস্থিত আমাদের বৃহত্তর নারায়ণগঞ্জ রূপগঞ্জ নারায়ণগঞ্জ অঞ্চল কমিটির সম্মানিত সভাপতি, সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আমার সামনে উপবিষ্ট মানবাধিকার কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকের কথা থেকে অনেকের বক্তব্য দ্বারা দিশে সবার কথা শুনেছেন। আমি শুধু দুইটি কথা বলবো। বাংলাদেশ মানবাধিকার কমিশন ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে কাজ করে। যারা অন্যায় করবে তাদেরকে মানবাধিকার কমিশন কখনোই ছাড় দিবে না। সে যদি কোটিপতিও হয় তাকে কোনোভাবে সুযোগ নাই তাকে ছাড় দেওয়ার। বাংলাদেশ মানবাধিকার কমিশন ইতিপূর্বে গরিব অসহায় মানুষের পাশে ছিল। যতদিন মানবাধিকার কমিশন থাকবে ততদিন গরিব অসহায় মানুষের সাহায্য করে যাবে। আমরা গর্বিত, নারায়ণগঞ্জবাসী গর্বিত যে আমাদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মশিউর রহমান ভাইকে আমরা আমাদের কমিটির সভাপতি করতে পেরেছি। আমরা আমার এই সভাপতির প্রতি অনুরোধ থাকবে, আমার নির্বাহী সভাপতির প্রতি অনুরোধ থাকবে, যদি আমার কোনো মানবাধিকার কর্মীকে কেউ মিথ্যা কোনো মামলা অথবা কেউ যদি আঘাত করতে চায় তাহলে কঠোরভাবে প্রতিহত করতে হবে তাদেরকে।
আর যদি সেটা না হয়, আর যদি প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে প্রশাসনের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। আমি চাই বাংলাদেশ মানবাধিকার কমিশন সবসময় ন্যায়ের পক্ষে কাজ করেছে। যেখানে অন্যায় হয়েছে, যেখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সেখানেই মানবাধিকার কমিশনের লোকেরা কাজ করেছে। আপনারা জানেন, কিছুদিন আগে ছোট্ট একটি শিশু বাচ্চা, যারা এই রূপগঞ্জে বিভিন্ন জায়গায় এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কিশোর গ্যাং, আরেকটা হচ্ছে মাদক, ঠিক না? এই মাদককে না বলতে হবে, মাদক যারা বিক্রি করে আগে তাদেরকে প্রতিহত করতে হবে। যারা মাদক বিক্রি করে তাদেরকে প্রতিহত করতে না পারলে এই সমাজ থেকে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার ঘনিষ্ঠ জনেরা মাদকের সাথে জড়াই যাবে। আমি আমার সম্মানিত সভাপতি, নির্বাহী সভাপতি এবং নতুন কমিটির সভাপতি সেক্রেটারিদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা 4টা জেলা যেই কার্যক্রম থাকবে এবং আমাদের বিভাগীয় কমিটির যেই কার্যক্রম সেটা স্বয়ং সম্পূর্ণভাবে করতে হবে এবং সেটার সম্পূর্ণ দায়িত্ব থাকবে আমাদের সম্মানিত সভাপতি মহোদয়। আমরা যেই কাজেই করি আমাদের সম্মানিত সভাপতি মহোদয়কে জানিয়ে এরপরে আমরা কাজ করব। আরেকটি বিষয়, মানবাধিকার কমিশন যাদের কার্ড পাবেন তারা কিন্তু আজকে থেকে আপনারা সবাই শপথ গ্রহণ করেছেন, আপনারা ইচ্ছা করলেই কোনো খারাপ কাজের সাথে জড়াইতে পারবেন না। আপনাদের এখন থেকে মানবাধিকার কমিশনের কাজ করতে হবে ন্যায়ের পক্ষে থেকে। আর যদি এই কার্ড দিয়ে কেউ ক্ষমতা প্রয়োগ করতে চান এবং দুর্নীতি করতে চান এবং মাদকের সাথে জড়িত থাকেন, তাহলে তাদেরকে বহিষ্কার করে আমরা আইনের হাতে তুলে দেব। আমরা বাংলাদেশ মানবাধিকার কমিশন সব সময় চেষ্টা করছি মানুষের পাশে বিপদে আপদে দাঁড়ানোর জন্য। আমাদের সম্মানিত সভাপতি মহোদয় প্রথম মিটিংয়ে এসে একটা কথা বলেছিল, এই কথাটা আমার প্রত্যেকদিন রাতেই এই কথাটা আমার কানে বাজে, যে সেটা হলো দৈনিক একটা হলেও ভালো কাজ করে আমাদের সম্মানিত সভাপতি মহোদয়, সেটা হচ্ছে গরিব অসহায় মানুষের জন্য।
আমার নিজের চোখে দেখা, আমি কয়েকদিন আগে এক সপ্তাহ আগে নারায়ণগঞ্জ গেছিলাম ওনার সাথে কথা বলতে। ছোট ছোট দুইটা মাসুম শিশু বাচ্চা ভিক্ষা করে, এদেরকে ডেকে এনে এরপরে তাদেরকে খাবার দিছে। সেটা কি মানবাধিকারের কাজ না? সেটাও মানবাধিকারের কাজ। আপনি শীতের পোশাক পরেন, 5টা শীতের পোশাক পরেন, আর আমার রূপগঞ্জের মানুষ অনেকে আছে তাদের শীতের পোশাক নাই, আছে না? আমরা সামনে থেকে চেষ্টা করব আমার শরীরের পোশাক আমি আমার এক নতুন বানানো ব্লেজার আমি এক গরিব মানুষকে দিয়ে দিয়েছি। তা আমি আশা করব আপনারা যারা মানুষের সেবায়, মানবতার সেবায় কাজ করবেন, তারা সব সময় ভালো কাজ করবেন। আরেকটি বার্তা আমি দিয়ে যাই, সেটা আমাদের সভাপতি মহোদয় দিবে, তারপর আমি বলি, সেটা হচ্ছে 10ই ডিসেম্বর 77তম বিশ্ব মানবাধিকার দিবস। ওদিনকা আমাদের এই ভুলতায় অনুষ্ঠানটি হবে, র্যালি হবে, আপনারা সবাই উপস্থিত হবেন এবং সেটা আমাদের সভাপতি মহোদয় বলবে। আমি তারপর একটু আগে অগ্রিম বলে রাখলাম। যাই হোক, আপনারা আজকে যারা আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে জাঁকজমকভাবে করার জন্য করেছেন, সেজন্য আমার পক্ষ থেকে, বাংলাদেশ মানবাধিকার কমিশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আরেকটি অনুরোধ আমার সভাপতি মহোদয়ের প্রতি, আমাদের নতুন সভাপতি সেক্রেটারি আছে, আমাদের এই কমিটি এখন এসপি সাহেবের কাছে, নতুন এসপি সাহেব আছে, ডিসি নতুন নতুন, এদের কাছে পৌঁছাতে হবে। আমরা যে মানবাধিকারের কাজ করব ওনাদের নলেজে থাকতে হবে। এই জন্য আমি আমার সভাপতি মহোদয়, নতুন সভাপতি সেক্রেটারি মহোদয়ের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই বিষয়গুলো যত দ্রুত সম্ভব এসপি এবং ডিসির সাথে বসার সুযোগ করবেন। আরেকটি বিষয়, প্রত্যেকটি উপজেলায় আইন শৃঙ্খলা মিটিং হয়, আপনারা জানেন? জানেন না আপনারা, ঠিক না? প্রত্যেকটি উপজেলায় আইন শৃঙ্খলা মিটিং হয়। দুঃখের বিষয়, সেই আইন শৃঙ্খলা মিটিংয়ে অনেক উপজেলায় মানবাধিকার কর্মীদের রাখে না। কেন রাখে না জানেন? সেটা হচ্ছে আমরা একমাত্র প্রতিবাদী যেটা সত্য কথা বলি, এই জন্য মানবাধিকার কমিশনদের রাখা হয় না। কারণ আমরা তো সত্য কথা বলবো। আজকে দেখেন ভুলতায় এই হাইওয়ে পুলিশ আছে না, ভুলতায় এরপরও জ্যাম লাগে থাকে কেন? তারা কি সরকারি বেতন পায় না? এরপরও কেন জ্যাম লাগে থাকবে? হাইওয়ে পুলিশ কেন কাজ করে না? এই যে ফুটপাত উচ্ছেদ দুদিন পর পর করে, এটা নিয়েও তামাশা করে উপজেলা প্রশাসনরা। এরা এটা নিয়েও কোনো ব্যবস্থা একবার নেয়, সকালে নেয়, দুপুরে ফুটে লোকজন বসে যায়। আমরা অনেকবার বলেছি, যদি এরপরে তারা ব্যবস্থা নেয় নাই, তাহলে বিভাগীয় যারা আছে তাদের সাথে আমরা বিষয়টা নিয়ে বসবো।
তো আমরা আজকে আমাদের এখানে প্রধান অতিথি উপস্থিত আছেন, আমাদের সভাপতি মহোদয় উপস্থিত আছেন। আজকে আমরা তাদের কথা শুনব। তাদের কথার জন্য আগ্রহ ধরে আপনারা বসে আছেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমি বক্তব্য বললে আরো 3 ঘন্টা বক্তব্য আমার শেষ হবে না, এই জন্য আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।